দেখবেন আমাদের জীবন চলার পথে আমাদের আশেপাশেই আমাদের মধ্যেই এরকম ভুল ভ্রান্তিগুলো হয়ে থাকে যে জীবন থেকে অনেক সময় কষ্ট দূর হয় না, অভাব দূর হয় না, দূর দরিদ্রতা দূর হয় না, টাকা পয়সার অভাব অনটন কষ্ট এগুলো দূর হয় না। তো দুইটা কারণ, সবচেয়ে বড় কারণ হচ্ছে যে একটা হচ্ছে নিজেদের ভুলের কারণে। যদি নিজেদের ভুলের কারণে অভাব অনটন কষ্ট দরিদ্রতা দূর না হয় তাহলে ভুলগুলা থেকে বেরিয়ে আসতে হবে। কারণ নিজেদের ভুলের কারণে কষ্ট করলে এখানে আপনি আল্লাহ তাআলার কাছে কি বলবেন এবং এখানে আল্লাহ তাআলার কাছে আপনি পুরস্কৃত কীভাবে হইবেন? হতাশ এবং কষ্ট এবং দুঃখ দরিদ্রতা আপনার জীবনে লেগেই থাকবে আপনার নিজের ভুলের কারণে হয়ে থাকলে। এজন্য যদি নিজের ভুলের কারণে হয়ে থাকে তাহলে বেরিয়ে আসেন। এর মধ্যে দেখবেন যে নিজের ভুলের কথাটা আগে বলি আর দুই নম্বর কথাটা পরে বলি, কারণ দুই নম্বরটা হচ্ছে অনেক সময় আল্লাহ তাআলার পরীক্ষার কারণে হয়। তো এখানে কথা স্পষ্ট হচ্ছে যে নিজেদের ভুলের কারণে যেগুলা হয়ে থাকে এর মধ্যে কিছু সংখ্যক আমাদের মধ্যে যেই সমস্ত মানুষ নিজেদের ভুলের কারণে দরিদ্রতা, অভাব, কষ্ট, দুঃখ এগুলা দূর হয় না। কারণ দেখবেন যে অনেক গরিব মানুষ আছে হালালভাবেই দরিদ্রতা বা কষ্ট বা দুঃখ বা তার বাবার ছোটোখাটো এক দুই শতক জায়গা আছে, একটা দুইটা রুম আছে, কিন্তু সে হালালভাবে ইনকাম করার পাশাপাশি মোটামুটি চলার মতো অনেক কিছু করে ফেলে। আর কিছু মানুষ দেখবেন যে ভালো চাকরি করে, ভালো ইনকাম করে বা ছোটোখাটো ব্যবসা করে, কিন্তু তারপরেও তার অভাব অনটন কষ্ট দরিদ্রতা কোনো কিছুই দূর হয় না, উন্নত হয় না। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে যেটা আমরা মনে করি বা আমরা দেখি দুই চোখে, আমাদের মধ্যে সবচেয়ে বড় যে একটা ভুল, এটা হচ্ছে যে যা ইনকাম করে তা খরচ করে ফেলে। কারণ মানুষের জীবনে আল্লাহ তাআলা প্রত্যেকটা যুবককে কিন্তু কোনো না কোনো সময় তার সুস্থ শরীর যেহেতু দিয়েছে, যাদেরকে আল্লাহ তাআলা সুস্থ সবল শরীর দিয়েছে, তাদেরকে তাদের জীবনের লাইফে কোনো না কোনো সময় ইনকাম করা বা অর্থ সম্পদ অর্জন করা, তার জীবনের ঘাটতি সব কিছুই ইনকামের একটা সুযোগ সুবিধা আল্লাহ তাআলা কোনো না কোনো সময় মানুষকে দিয়ে থাকেন। দেই না যে এমন না, প্রত্যেকটা মানুষ বলতে পারবে তার বুকে হাত দিয়ে, কারণ আল্লাহ কারোর উপরে জুলুম সহজে করে না। হ্যাঁ, আল্লাহ তাআলা কাউকে পরীক্ষা করে, কাউকে ধন সম্পদ দিয়ে কাউকে না দিয়ে, কিন্তু খেয়াল রাখতে হবে যে আপনাদের আমাদের নিজেদের দোষের কারণে কিনা। এখন ইনকামের সময় অনেকে কি করে যে আজকে ইনকাম অনেক বেশি হইতেছে বা এই তার জীবনের লাইফে একটা ভালো চাকরি বা ভালো বিজনেস বা ভালো কিছুর মধ্যে সে ঢুকছে, সে ভালো কিছু ইনকাম করতে পারতেছে, ভালো টাকা তার আসতেছে, তখন কি করে যাদের দরিদ্রতা দূর হয় না তারা একটা ভুল করে থাকে। সবচেয়ে বড় ভুল হচ্ছে তারা যা ইনকাম করে তা খরচ করে ফেলে। তারা মনে করে যে এই ইনকামটা বা এই বিজনেসটা বা ব্যবসাটা যেভাবে টাকা আসতেছে যেমন সারা জীবনে আসবে। তারা কখনো খেয়াল করে না যে এই শরীর, এই শক্তি, এই জ্ঞান সবসময় থাকবে না, এই পরিশ্রম করার শক্তি সবসময় থাকবে না। কারণ মানুষ একটা পর্যায়ে এই সুযোগ সুবিধাও হারিয়ে ফেলে।
অনেক সময় শক্তি থাকলেও হারিয়ে ফেলে। এই জন্য সুযোগ সুবিধা যখন আসে তখন সেই টাকা পয়সা ইনকাম এগুলা কি করতে হবে, কাজে লাগাইতে হবে, চেষ্টা করতে হবে আমাদের মধ্যে। এগুলা যারা হারিয়ে হারিয়ে ফেলে সুযোগ সুবিধাগুলা, তাদের মধ্যে দরিদ্রতা, কষ্ট, দুর্দিন কিন্তু সহজে কখনো যায় না। তারা কষ্ট দুর্দিন থাকেই থাকে আজীবন। তো এর এইটাই সবচেয়ে বেশি ভুল করে যেটা, যে দরিদ্র যদি ধরেন তিরিশ হাজার টাকা মাসে ইনকাম করতেছে, সে তিরিশ হাজার টাকায় ইচ্ছাকৃতভাবে ভালো ভালো খাবার খেয়ে ভালো ভালো মার্কেট করে স্বাভাবিকভাবে সে জীবনযাপন করতে থাকে। সে এটা চিন্তা করে না যে আরে আমার ইনকাম তিরিশ হাজার টাকা, আমি দশ হাজার টাকা জমাই, সমস্যা কোথায়? আমি এখন সপ্তাহে তিনবার গোস্ত না খাই, সমস্যা কোথায়? মাসে মাসে আমি মার্কেট না করি, সমস্যা কোথায়? আমার সন্তানাদির জন্য মাসে মাসে আমোদ ফুর্তিভাবে মার্কেট করে দেওয়ার কি দরকার? বা এখন এক লাখ টাকা ইনকাম হইতেছে, মাসে মাসে সব কিছু আমি আমার দুই চোখে আমি দেখছি আমাদের কাছের মানুষের মধ্যে যে অনেকে বিদেশ টিদেশ থাকতো, তাদের জামাইরা মাসে দেড় লাখ দুই লাখ টাকা ইনকাম করতো একটা সময় শুনতাম, দুই চার পাঁচ বছর, কিন্তু তাদের চলাফেরা এমন যে মাসে ফ্যামিলির মধ্যে দুই লাখ ওর জামাই ইনকাম করতো দেড় লাখ দুই লাখ, ওই যেমন খরচ করে ফেলতো যেমন তিন লাখ চার লাখ। পরে একটা সময় এরকম তার জামাই সুযোগ সুবিধা কিছুদিন ছিল, পরবর্তীতে কয়েক বছর পরে আবার এমন দরিদ্রতা, অভাব অনটন, কষ্টর মধ্যে পড়ছে বলার বাইরে। এরকম একজন দুইজন না, অসংখ্য মানুষ দেশে ব্যবসা বাণিজ্য করুক অথবা ভালো বিজনেস করুক বা ভালো চাকরি করুক বা প্রবাসে করুক, এই জন্য খেয়াল রাখতে হবে এই কাজগুলা জীবনের লাইফে যে সময় ভালো সুযোগ সুবিধা আসে সেই সময়গুলাকে গুরুত্বপূর্ণভাবে জেনে শুনে বুঝে চলার চেষ্টা করতে হবে, নয়তোবা জীবনের দুর্দিন, কষ্ট, অভাব অনটন, দরিদ্রতা কখনো জীবন থেকে যাবে না। আর যারা নিজেদের দোষের কারণে অভাব অনটন, দরিদ্রতা, কষ্ট করেন, মনে রাখবেন আপনাদের এই কষ্ট, এই কষ্ট দিয়ে আল্লাহ তাআলার কাছে কখনো কোনো কি করতে পারবেন না, কখনো আল্লাহকে এক পর্যায়ে আল্লাহকে দোষী করে। মূলত এখানে আপনার নিজের দোষের কারণে আল্লাহকে দোষী করা যাবে না, মানুষের কাছে বলে বা একটা পর্যায়ে ভিক্ষা করে, একটা পর্যায়ে অনেক কষ্টতে ছটফট করে। তো এগুলা সময় থাকতে সচেতন হইতে হবে, শরীরে শক্তি থাকতে এবং সুযোগ সুবিধা থাকতে। প্রত্যেকটা আপনারা যে প্রত্যেকটা মানুষের জীবনের লাইফ, প্রত্যেকটা মানুষের জীবনের সময়গুলো যোগ বিয়োগ করে দেখেন, বা তাদের লাইফটা বা তাদের যারা দরিদ্র বা অভাব সারে না, বা যাদের অনেক অভাব অনটন বা দরিদ্রতা বা কষ্ট, এই দুঃখ কষ্ট এগুলো দূর হয় না, উন্নত করতে পারে না, বা শেষ জীবনে বা যখন সে অসুস্থ হয়ে পড়ে, তার ইনকাম করার বয়স চলে যায়, বা বিজনেস করা বা ব্যবসা করার বয়সটা তার থাকে না, যে অভাব অনটন কষ্ট করে, এর মধ্যে বেশিরভাগ মানুষ দেখবেন তাদের নিজেদের দোষের কারণে। বলে ভাই একটা সময় অনেক ভালো সময় ছিল, হয়তো নারীর পিছনে টাকা নষ্ট করে ফেলছে, হয়তো নেশার পিছনে টাকা নষ্ট করে ফেলছে, নয়তো বা ইনকাম করছে, যা করছে তাই খেয়ে ফেলছে, কিন্তু সেইটার চিন্তা করে নাই বা ইনকামটা সে ধরে রাখে নাই, ওই সময়টাকে মূল্যায়ন করে নাই, ওই অর্থ সম্পদকে সে মূল্যায়ন করে নাই।
তবে হারাম ইনকামগুলা মানুষ যারা করে তাদের বিষয় ভিন্ন। আর আরেকটা হচ্ছে আল্লাহ তাআলা পরীক্ষা, যা অর্থ সম্পদ দিয়ে পরীক্ষা করে অথবা কাউকে অর্থ সম্পদ না দিয়ে পরীক্ষা করে। তবে আল্লাহ তাআলার পরীক্ষা যদি হয়ে থাকে তাহলে আপনি পরীক্ষার পরে দুনিয়াতে যেমন মানুষ ফলাফল দেয়, আখেরাতেও আপনি তার উত্তম ফলাফল পাইবেন। কারণ পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকলে। আর যদি নিজের দোষের কারণে নিজে পস্তাইতে থাকেন আজীবন, বেশিরভাগ গরিব মানুষের জীবনের দিকে তাকান, যাদের দরিদ্রতা ছাড়ে না, কষ্ট ছাড়ে না, দুর্দিন ছাড়ে না, এদের বেশিরভাগ মানুষকে জিজ্ঞাসাবাদ করেন, নিজেদের দোষের কারণে বেশিরভাগ মানুষ আমরা কি থাকি, দরিদ্র থাকি, গরিব থাকি। আমাদের ওয়ান ম্যাক্সিমাম অনেক মানুষের মধ্যেই এই সমস্যাগুলো আছে। তো এই জন্য খেয়াল রাখতে হবে। কারণ আপনি এখন সুস্থ সবল আছেন, মাসে আপনার ইনকাম দশ হাজার, আপনি দুই হাজার করে জমান, কষ্ট করে চলেন সময়। এখন বলতে পারেন পুরো টাকা তো লাগিয়ে যায় না, আপনি লাগাইয়েন না। এখন যদি আপনার আট হাজার টাকা হইতো তাহলে কি তো দুই হাজার টাকার ঘাটতি আপনি চলতেন না? চলতেন, কষ্ট হইলেও চলতেন। এখন মাসে তিরিশ হাজার টাকা ইনকাম, পাঁচ হাজার টাকা করে জমান, সমস্যা কোথায়? বলতে পারেন ইয়া তিরিশ হাজার টাকাই লাগে না, যদি পঁচিশ হাজার টাকা চাকরি করতেন তাহলে পঁচিশ দিয়ে চলতেন না। এখন আপনার এক লাখ টাকা ইনকাম হইতেছে, এখন আপনি এক লাখ টাকা খরচ করে ফেলবেন মাসে, কেন? কি দরকার, কি দরকার? আমি নিজে দেখছি, আমার নিজের এই, এই বয়সে আমি কয়েকটা মানুষকে দেখছি তাদের আশেপাশে ফ্যামিলিদের মধ্যে, এখন তারা কষ্ট করে কি আল্লাহকে দোষারোপ করতে পারবে? তারা বলতে পারবে? আবার অনেকে দেখছি ইনকামের সময়গুলো মাগিবাজি করে, মেয়েদের পিছনে সময় নষ্ট করে, বা ভালো ভালো চাকরি পেয়ে ছেড়ে দিছে। তা নিজেদের অবহেলা, নিজেদের অবহেলা, নিজেদের সমস্যা। তো যাই হোক, প্রত্যেকটা মানুষ সচেতন হয়ে চলতে হবে। কারণ সচেতন হইলে, হ্যাঁ সবাই তো সবভাবে চলতে পারে না, কিন্তু তারপরেও এতটাই অসচেতন হয়ে চলা ঠিক না যে অসচেতন হয়ে চলার কারণে সুস্থ সবল শরীর পাওয়ার পরেও, সঠিক ওই জীবন চলার পথে ভালো সুযোগ সুবিধা পাওয়ার পরেও আল্লাহ নিয়ামতগুলা ধরে রাখতে পারলেন না, নিজেদের ভুলের কারণে সব কিছু তছনছ করে এক পর্যায়ে ভিক্ষা অথবা কষ্ট অথবা ঋণ অথবা হালাল হারামের মধ্যে ঢুকতে হয়, এ ধরনের দুর্দিন দেখতে হয়, কষ্ট করতে হয়, ছটফট করে জীবন পরিচালনা করতে হয় না। তারপরে একটা সময় ছেলে মেয়ে যখন হয়ে যায় দুইটা চারটা, তখনও কি আপনাদের টাকা পয়সা কাজে আসবে না? একটা সময় সুস্থ হয়ে যাবেন, যে টাকা পয়সাগুলো আপনার মূল কথা হচ্ছে মূল কথা হচ্ছে যা ইনকাম করবেন তা থেকে এক টাকা হোক দুই টাকা হোক আপনার সাধ্য অনুযায়ী আপনি সঞ্চয় করেন, জমান পরবর্তী দিনের জন্য, আমি মনে করি। নয়তোবা কষ্টর দিন দুর্দিন আসতেই পারে, আসবেই স্বাভাবিক। যারা যা ইন যা ইনকাম করে তাই খরচ করে ফেলে, পরিজন মনে করে না, এটা করা যাবে না। তো যাক, পরেও অনেক মানুষ বড়লোক হইতেছে না, তা আপনি আমি পারি না কেন? অনেক মানুষ অর্থ সম্পদ করতেছে না হালালভাবে, বা কমাস কম ভোগ বিলাসিতা না করুক, তার প্রয়োজনীয়গুলা সে বাড়ি টাড়ি বা কিছু জায়গা জমিন বা তাদের ছেলে মেয়ে নিয়ে সুন্দরভাবে জীবনযাপন করতেছে না, তাহলে দোষগুলা কার খেয়াল করতে হবে? যুবক বয়সে বা সুযোগ সুবিধার সময় সময়গুলা নষ্ট করবেন না, নিজেদের দোষে ধ্বংস হইবেন না।